ভর্তাগুলো যে আজকে কি মজা হয়েছে, যেটাই মুখে দিচ্ছি মনে হচ্ছে এটাই সবচেয়ে মজা, আবার আরেকটা খাচ্ছি মনে হচ্ছে এটাই সবচেয়ে মজা। একদম পাটাই বাটা 10-12 পদের ভর্তা দিয়ে কাজির ভাত খেতে যে কি মজা, এটা যারা খেয়েছেন শুধু তারাই জানে। আর এতগুলো ভর্তা আমার খালামণিরা একসাথে বানায়, তারপরেও খেতে অসম্ভব মজাদার হয়। আর কাজির ভাত কিন্তু একটা স্পেশাল ভাত, এটা কে কে চিনেন? যারা চিনেন না তারা আজকের ভিডিওটা অবশ্যই দেখে রাখবেন। ঝরঝরা কাজির ভাত পাটায় বাটা ভর্তার সাথে খেতে একদম অমৃত লেভেলের মজা, মুখে দিলে যে কি একটা টেস্ট আসে। সহজেই যারা অনেক মজার মজার ভর্তা বাসায় বানিয়ে খেতে চান তারা আজকের ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। ভর্তা বানানোর আগে জাস্ট ভিডিওটা একবার দেখবেন আর ঝটপট বানিয়ে ফেলবেন অনেক পদের ভর্তা। যাই হোক, যারা কাজির ভাত চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, কাজির ভাতটা হচ্ছে প্রথমে চাল মেপে ভালো মতো ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে রেখে দিতে হয় 3 থেকে 5 দিন পর্যন্ত। এটা মূলত একটু টক স্বাদ আর ফ্লেভার আনার জন্য রেখে দেওয়া হয়। বেশি গরম পড়লে 3 দিনেই স্বাদ আর ঘ্রাণটা চলে আসে, আর একটু ঠান্ডা থাকলে 4-5 দিনের মধ্যেই সুন্দর ঘ্রাণ হয়ে যায়। তো 3-4 দিন পর যেদিন রান্না করা হবে সেই দিন ওই পানিটা সহই চুলায় নর্মাল ভাতের মতো ভাতটা বসিয়ে দিতে হবে। চুলায় ভাতটা বসিয়ে এখানে অনেক পদের সবজি আইটেম কেটে নেওয়া হয়েছে, সাথে বেশি করে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচও নেওয়া হয়েছে। আমার ছোট খালামণির হাতের প্রত্যেকটা রান্নায় কি যে মজা, ভর্তাও কিন্তু অনেক মজা হয়। পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ অনেক কাজে লাগবে। তো প্রথমেই খালামণি প্যানের মধ্যে সরিষার তেল গরম করে পেঁয়াজ আর রসুন কুচিগুলো বাদামি করে ভেজে তারপর তুলে রেখেছে। খুব বেশি কড়া ভাজা না কিন্তু, হালকা বাদামি করে ভেজে তুলে নিয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে কাঁচামরিচের সাথে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছে। এতে করে কাঁচামরিচগুলো আর ছিটে ফুটে উঠবে না। কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আরও একটু তেল দিয়ে এখানে ভেজে নিচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচগুলো একটু মোটামুটি গাঢ় করে ভেজে নিয়ে তারপর ওই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে প্রথমেই বেগুন একটু হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছে। বেগুন তুলে নিয়ে আবার একইভাবে মিষ্টি কুমড়া, ধুন্দল, পটল, বরবটি এগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে। অনেকেই ভর্তা করার জন্য আইটেম খুঁজে পায় না, আমরা কিন্তু সব ধরনের সবজি দিয়েই ভর্তা বানিয়ে খাই, অনেক টেস্টি হয় আর স্বাদও কিন্তু একদম আলাদা আলাদা হয়, প্রত্যেকটা ভর্তাই অনেক মজা হয়। তো সবজিগুলো ভাজা হয়ে গেলে আর একটু তেল দিয়ে এখানে চিংড়ি মাছ ভেজে নিয়েছে, মাঝারি সাইজের ছোট চিংড়িগুলো ভেজে নিয়েছে। তারপর তেল দিয়ে কিছু ধনেপাতা কুচি ভেজে নিয়ে শেষমেশ ভেজে নিয়েছে কালো জিরা। আর এর মধ্যে কিন্তু ভাতটা ফুটে গিয়েছে। ভাত রান্না হয়ে যাওয়ার পরে সাধারণ ভাতের মতো মার গেলে নিয়েছে আর তারপরে কিছু ডাল সেদ্ধ করে নিয়েছে। সবকিছু ভাজা ভুজা হয়ে গেলে এখন বাটার পালা। এই কাজগুলো আসলে 2-3 জন মিলে করলে সবচেয়ে বেশি আনন্দও হয়, খেতেও মজা লাগে, আবার ইজিও। একা এই ধরনের কাজ একটু কষ্ট।
হয়ে যায়, হয়ে যায়।
প্রথমে এই ভর্তাটা হলো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে করা হয়েছে। যেই বাদামি করে রসুন পেঁয়াজ ভাজা হয়েছে ওর সাথে কাঁচামরিচ বেটে এই ভর্তাটা তৈরি করা হয়েছে। তারপর আবার শুকনা মরিচ বেটে একইভাবে একটু রসুন পেঁয়াজ নিয়ে শুকনা মরিচের ভর্তা করে রেখে দেওয়া হয়েছে। পরে সব সবজিগুলো ভর্তা করা হচ্ছে। সবজিগুলো ভর্তা করার জন্য বেশিরভাগই শুকনা মরিচ ব্যবহার করা হচ্ছে। পরিমাণ মতো শুকনা মরিচ ভাজা, একটু কাঁচা পেঁয়াজ ছেঁচে আর একটু কাঁচা সরিষার তেল এড করে দিচ্ছে, আর লবণ দেখে একটু লবণও দিয়ে দিচ্ছে। শুকনা মরিচ দিয়ে সবজি ভর্তাগুলো করার সময় কিন্তু ভাজা রসুন পেঁয়াজও দিয়ে নিয়েছে। প্রথমে সমান সমান পরিমাণে ভাজা রসুন পেঁয়াজ আর শুকনা মরিচ একসাথে একটু বেটে নিয়ে তারপর সবজিগুলো অ্যাড করা হয়েছে। আর এখানে ধনে পাতা ভর্তা আর বরবটি ভর্তা, এই দুইটা ভর্তা শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে করা হয়েছে। বরবটি ভর্তা করার সময় সাথে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছে। বরবটি ভর্তাতে চিংড়ি মাছ দিলে কিন্তু অনেক মজা লাগে।
আর অলমোস্ট সব ভর্তাগুলোর শেষের দিকে একটু কাঁচা পেঁয়াজ ছেঁচে দেওয়া হয়েছে আর একটু কাঁচা সরিষার তেল, এতে স্বাদগুলো অনেক বেড়ে গেছে। কালিজিরা ভর্তা কিন্তু কাঁচামরিচ দিয়েও করা যায়, শুকনো মরিচ দিয়েও করা যায়, দুইটাই মজা হয়। কাঁচামরিচেরটাই আমার কাছে বেশি ভালো লাগে। একদম শেষমেশ মসুর ডালের ভর্তা করে নেওয়া হচ্ছে, এজন্য মসুর ডালটা শুধুমাত্র একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখানে যে কাঁচামরিচ ভেজে নেওয়া হয়েছিল ওই কাঁচামরিচের সাথে একটু কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, রসুন, ধনেপাতা কুচি, লবণ, এগুলো সরিষার তেল দিয়ে মেখে ডাল ভর্তাটা করা হয়েছে। আর এটা খুবই মজাদার হয়েছিল। আসলে প্রত্যেকটা ভর্তাই অনেক মজাদার হয়েছে। আর কাজির ভাতটা তো মার গালার পর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। পাটায় বেটে এত রকমের ভর্তা করার পরে একটু পাটায় মুছে ভাত না খেলে হয়? আর এই ভাতটা যে খেতে কি মজা লাগে। কিন্তু এটা দেখে এখন মুখে আমার আবার পানি চলে এসেছে, আর ওয়েট করতে পারছি না। এখন আমি ভাত খাবো, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।